নায়ক আলমগীর আর আমাদের মাঝে নাই। কালজয়ী এই অভিনেতা আমাদের ছেড়ে চলে গেলেন। এই ধরনের বিভ্রান্ত খবর, এই ধরনের মানে বানোয়াট খবর কতটা যে মানে হীনমন্য লাগে শুনতে, কতটা যে খারাপ লাগে শুনতে। একটা বারও যারা প্রচার করে, যারা গুজব ছড়াচ্ছে এই ধরনের জিনিস নিয়ে, তারা কি একবারও ভেবেছেন? তারা কি একবার ভাবতেছে? আলমগীরের মেয়ে আখি আলমগীর বলেন, দেখেন, আমার বাবা একজন বাংলাদেশের জানামানা অভিনেতা, অবশ্যই আমরা সেটাকে মান্য করি, অবশ্যই সেটাকে মানি। ওনার মতো অভিনেতা পাওয়া খুবই কষ্টকর। আমরা যারা ছোট ছিলাম, একদম ছোট থাকালে নায়ক আলমগীর sir, Jasim sir, Manna sir, Salman Shah, ওনাদের সবার ছবিগুলো দেখে সেই ছোটকাল, সেই শৈশবকাল 90 দশককে পার করেছি আমরা। ওনাদের প্রতি শ্রদ্ধা, ওনাদের প্রতি যে ভালোবাসা, মায়াটা না, এটা আজকের না কিন্তু, সেই 1990 সনের পরের থেকেই, যখন থেকে বাংলা ছবি দেখা শুরু করি, যখন থেকে বাংলা ছবির যুগটা শুরু হয়, যখন বাংলা ছবি সারা বাংলাদেশে রাজত্বকাল চলছিল, তখন থেকে কতটা কষ্ট নিয়ে একজন মেয়ে তার বাবার মৃত্যুর সংবাদকে মানে কতটা বিরক্ত উনি সেটা প্রকাশ করেন। কিছু কিছু চ্যানেল আছে, কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মানে মানুষের থার্ড ক্লাস চিন্তা ভাবনা কি দেখেন, একটা সুস্থ মানুষকে কিভাবে একটা মানুষ মেরে ফেলতেছে। উনি তো কিছু করার নাই, উনি তো এই মিডিয়া থেকে অনেক বেশি দূরে আছেন এখন, ওনার ওয়াইফও অনেক বেশি দূরে আছেন। ওনাকে নিয়ে যদি আপনারা এই ধরনের মন্তব্য করে থাকেন, এই ধরনের কর্মকাণ্ড করে থাকেন, এটা কেমন একটা ব্যাপার হলো? উনি তো আমাদের দেশের সম্পদ। এই একটা মানুষকে নিয়ে কিভাবে একটা মানুষ একটা কথা বলতে পারে? মানুষের চিন্তা ভাবনা চিন্তা করছেন, জাস্ট একটা জিনিস ভাবেন, আমরা যেই দেশে বসবাস করি সেই দেশের রত্ন, সেই দেশের ডায়মন্ড, সেই দেশের সোনাকে আমরা কদর করতে পারি না। যারা নাকি বাংলা সিনেমাকে হাতে ধরে দাঁড়া করেছে, যারা নাকি বাংলা সিনেমার জগৎকে আলোড়ন সৃষ্টি করে ফেলছে, যাদের ছবি দেখে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা টিভির সামনে এত এত অ্যাডভার্টাইজ, এত এত অ্যাডভার্টাইজিং থাকার পরেও আমরা কখনো টিভি ছেড়ে চলে যাই নাই। একটা বার যদি কারেন্ট চলে গেত, সেই ছবি, সেই আলমগীরের ছবি দেখার জন্য, জসিমের ছবি দেখার জন্য বসে থাকতাম টিভির সামনে। সেই আলমগীর ছবি করেছেন রাজ্জাকদের সাথে এবং জসিমউদ্দিন স্যারদের সাথে, রাজ্জাক স্যারদের সাথে। সেই মানুষটাকে আমরা ইতিমধ্যে মেরে ফেলতেছি। এই বানোয়াট খবর, এই বানোয়াট গুজবকে কি বলবো আর, মানুষ যে কি পরিমাণে ভিউ পাওয়ার আসে, কি পরিমাণে টাকা কামানোর ধান্দায় এই ধরনের খবরাখবর, এই ধরনের থার্ড ক্লাস চিন্তা ভাবনা শেয়ার করে থাকেন, বলে থাকে, আমার মানে খুবই খারাপ লাগলো তাদের ব্যাপারে বলতে, যে তাদের চিন্তা ভাবনাটা কি দেখেন। আমি ইনকাম করবো, ইনকামের জন্য ভালো রাস্তা না খুঁজে আমি একটা মানুষকে মৃত ঘোষণা করতেছি।
অমুকে মারা গেল, তমুকের এটা হলো, তমুকের এটা হলো, এইগুলো নিয়ে কথাবার্তা বলতেছে। এই কথাবার্তা বলাটা কি কতটা জায়েজ? আমাদের কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি, আমরা ইউটিউবার যারা আছি, তারা হয়তো বা ভালো কিছু বলতে পারি। একটা জিনিস সত্য যেটা ঘটে গেছে, কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করলাম, কি যে মাত্র গত কালকে শেয়ার করলাম একটা ভিডিও, আজহারি সাহেব আর নেই। একটা মানুষ মারা গেছে বাংলাদেশে থাকতে, যমুনা সেতুতে ওনার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেইখানে উনি মারা গেছে এবং ওনার ছবির সাথে আজহারি সাহেবের ছবি ইনক্লুড করে দেখায় দিয়েছে যে আজহারি সাহেব আমাদের ছেড়ে চলে গেলেন, উনি আর নাই। মানুষের ভাবনা ভাবেন তো, কতটা চিন্তা করতে পারেন? মানে একটা মানুষ ইনকাম করার জন্য, টাকা কামানোর জন্য, ভিউ পাওয়ার আশায় এই ধরনের একটা থাম্বনেইল টাইটেল বানায় ছেড়ে দিতেছে এবং মানুষ কিন্তু ভালো ভিডিওর তুলনায় তাদের ভিডিওগুলো বেশি দেখতেছে। আমি অবশ্যই তাদের জন্য দোয়া করি এবং আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। যারা এই ধরনের কর্মকাণ্ড করতেছে আলমগীর স্যারকে নিয়ে, তাদেরকেও যেন আল্লাহ হেদায়েত দান করে। দেখেন, আপনাদের সবার ভালো চাওয়াটাই আমার কর্মকাণ্ড। আপনাদের মতো আমি একজন ইউটিউবার, আপনাদের দলেরই কিন্তু একজন আমি, আমিও কিন্তু আপনাদের গ্রুপেরই সদস্য। অবশ্যই চাই আপনারাও ভালো কিছু শেয়ার করেন আমার মতো, আমি যাতে আপনাদের কাছ থেকে ভালো কিছু শিখতে পারি। এবং অডিয়েন্সদের বলবো, আপনাদের দেখার ব্যাপার আরো বেশি সচেতন হতে হবে। ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন। যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটা, মনের একটা কোণা যদি জায়গা দখল করতে পারি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি বিদায় নিচ্ছি।